নাতিপুতিরা আমার সব লকটের বাঘ বাসাইতে আছে। মেড মাছের ডিম আর কাটা কোটা দিয়ে আমি আজকে মালঞ্চ রান্না করব। দর্শক, রান্নার সময় হয়েছে, তাই যাই গামলা আর দানিয়ে দেখি বাগানে আমাদের কি কি পাওয়া যায় সবজি খেতে। কতগুলো করল। দর্শক, কুমড়াটা নেয়ার মতো হয়ে গেছে, গাছে পেকে গেছে, এখন বেশি দিন রাখলে এটা আবার পচে যাবে, তাই নিয়ে নিচ্ছি। পারবো বাবা, ও বাবা, মনে হয় দশ কেজি। ও বাবা, এই গামলায় ধরেও না, এই এক গামলা হয়েছে। আরেকটা আছে, আরেকটা আছে। দর্শক, এই দেখুন আমার পানের বরজ। এই পানের বরজ নিয়ে আর একদিন কথা বলবো আপনাদের কাছে। এই দেখুন, বরজের মধ্যেই একটা আরেকটা কুমড়া, এই এটাও পেকে গেছে। এরে আবার কাপড় পরাই রাখি, কারণ পোকে আলায়। বাবা, এটাই মনে হয় দশ কেজি কেজি হয়েছে মনে হয়। বাবা, এত বড় বড় কুমড়ো। বন্ধুরা, কয়টা লকট নি, রান্না করার সময় খাবো, দুপুরবেলা তো গরম লাগে খুব। দেখতি হবে, আর লাগবে না। চাল কুমড়াটি বড় হয়নি বেশি একটা, এই যে পোকে আলাইছে, এই যে পোক পোক। বাবা কি বলবো।
বাবা, অনেক কয়টা হইল, আনলাম। অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, গরমে কাজকর্ম করতে অনেক কষ্ট হয়। বন্ধুরা, মালঞ্চগুলা কিন্তু আগে ধুয়ে নিতে হয়, নইলে আবার পরে এগুলো ধোয়া যায় না, তাহলে জল ঢুকে যায় বেশি বেশি।
يهده الله فلا مضل له ومن يضلله فلا فلا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় ফজল আর করম ইহসান
এক লাইনে হাঁটে।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখার উদ্দেশ্যে আরজ করব। কথাগুলো আমাকে দুইটা কথা হলো, দ্বিতীয় নম্বরে দুইটা কথা হলো কিতাবুল্লাহ যে মোহতারাম দোস্ত বুজুর্গ, তার আমলের তত ওজন বেশি।
দর্শক, গরমকালে কয়টা লকট ছিঁড়ে আনলাম গাছ দিয়া, সে খাবো, রান্না করবো আর খাবো। দেখেন তো অবস্থা নাতিপুতির আমার, নাতিপুতিরে খালি খাই, নাতিপুতিরা আমার সব লকটের ভাগ বসাইতে আছে।
ঠান্ডা তুই মা দোলার খাই লাগবে, আবার ভিডিওটা সারা লাগবে। এবার ও স্যার ঠাকমা ঠাকমা লাগলো মিথ্যা যা কই আইছি। মোরা দামু দোকানে মগো যাই দেব না, মোরা কি কইছি লকেট লই আমু, লকেট লকেট লই আমু হেই লাগিয়েছি কয় ঠাকুমাকে মোলকে দুটো লই আইছি হেই লাগে মোরা এখন তা আসি।
ঠাকুমা কয় আমার লাগে দুইটা লই আইস না,
হে এবার লকেট খাই আপাত খাই না। হে এবার
যা পার যাই গাছ যা।
মোরা দেখছ সুন্দর দোকানে যাই কত নারকেল খাইছি খাবি বেটার আমাকে ফ্রিতে নারকেল দিয়ে।
মেড মাছের ডিম আর কাটা কোটা দিয়ে আমি আজকে মালঞ্চ রান্না করব। এটা পাঁচফোড়ন দিলাম। দুই চুলায় রান্না করি একবারে। আগে কয়টা পাঁচফোড়ন দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি মশলা ব্যবহার করি না। এই দেখুন আমার বিলাতি ধনিয়া, বিলাতি ধনিয়ার পাতা, এগুলো দিলে আর মশলা লাগে না। বন্ধুরা, এই বিলাতি ধনিয়া দিয়ে যদি কোনো তরকারি রান্না করা হয় খুব স্বাদ হয় কিন্তু। আপনারা আসবেন, আপনাদের বাড়ি না থাকলে আমার বাড়িতে আছে, নিয়ে লাগাবেন, তারপর আপনারা রান্না করে খাবেন। তখন হয়তো আমার কথা মনে করবেন যে কীরকম স্বাদ লাগে। বন্ধুরা, আমার রান্না বাড়া শেষ, এবার খেয়ে দেখি কেমন হলো মালঞ্চ তরকারি। বন্ধুরা, নিজেদের গাছের সবজি খেতে এত টেস্ট সে বলে বোঝাতে পারবো না। কীটনাশক ছাড়া, সার ঔষধ ছাড়াই আমি ওই গোবর ফাঁস দিয়ে এই সবজিগুলো তৈরি করি। বন্ধুরা, আমি গ্রামে বসে ভিডিও বানাই, আপনারা বেশি বেশি করে একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে দিবেন আর পেজটিকে ফলো করে দিবেন।